আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ঠিকানাটা বলেন ভাই।
এটা ঈশ্বরদী ঢুলটি বাজার।
ঈশ্বরদী ঢুলটি বাজার। এই সিরিয়ালের যে এই গাড়িটা দেখতে পাচ্ছি, এটার সঙ্গে কি কি আছে?
কালটি আছে, নাঙ্গল আছে।
কালটি আর রোটার না ইয়া বডি।
না, টলি বডি।
এটা কত সালের মডেল ভাই এই গাড়িটা?
9 সালে।
9 সালের। এই গাড়িটা কেমন দাম পড়বে ভাই?
5.5 লাখ।
5.5 লাখ টাকা চাওয়া দাম,
না, বিক্রি দামে।
5.5 লাখ টাকা বিক্রি দাম। এটা ট্রাফিক গজরাজ না? ট্রাফিক গজরাজ 5.5 লক্ষ টাকা চাওয়া দাম। দুইটা টায়ার দুইটা চেঞ্জ করে নিতে হবে। আর এই পাশে যে কালটি আছে, কালটি সহ বডি সহ এটার দাম আসবে 5,50,000 টাকা। যেনারা এই গাড়ি নিতে ইচ্ছুক, এই ভাইয়ের কাছে সবসময় গাড়ি থাকে। ভাই তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
01714
জি,
559938।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে কথা বলবেন। আর এর বাইরে আরও গাড়ি আছে, এই পাশটাতে গাড়ি আছে। এটা 15-র মডেল, এই গাড়িটা আপনারা নিতে পারবেন। ভাইয়ের দাম চাওয়া 7 লক্ষ টাকা। আপনারা দরদাম করে এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। এটাও কালটি এবং বডি সহ এটার দাম 7 লক্ষ টাকা। এই গাড়িটা একেবারে ফুল ফ্রেশ, বোনাট কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন। আর গজরাজ গাড়ি তো অনেকেই জানেন কেমন কতটুকু কী অবস্থায়। তো এই গাড়িগুলো কিন্তু অনেকেই খোঁজ করে থাকেন। 4 সিলিন্ডারের মধ্যে দুইটা গাড়ি, একটা 5,50,000 টাকায় আর একটা আছে এখানে 7 লক্ষ টাকায়। কালটি এবং বডি সহ এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এই ভাইয়ের যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর ভিডিওটা বড় না করে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।